ঠিক আল্লাহর আইন যদি কোনো ভূখণ্ডে চালু হয়, তাইলে সেখান থেকেও সকলেই সমানভাবে শান্তি পাবে। কারণ আল্লাহর তো কোনো ইয়ে নাই, ভাই ব্রাদার নাই, কেমন? কোনো ভাইগনা নাই, চাচা নাই। আমাদের দেশে যারাই বড় বড় ক্ষমতাসীন লিডার, তাকে ভাইগনারা লুটপাট করিয়া খায়, তারপরে ভাইপুতেরা লুটপাট করিয়া খায়, ভাইরা খায়, চাচাতো ভাইরা খায়। কেমন? একদল ক্ষমতা থেকে চলিয়া গেছে, আরেক দল আইয়া টেম্পু স্ট্যান্ড থেকে আরম্ভ করিয়া লঞ্চ ঘাটের ইজারা পর্যন্ত ভাইগনা ভাইপুতের মধ্যে বন্টন করে দিয়েছে আল্লাহর ইচ্ছায়। আল্লাহর যদি এরকম ভাইপুত আর ভাইগনা থাকতো, তাহলে আমরা বোধহয় কিছুই পাইতাম না। এই কথাই আল্লাহ হইলেন কুফুয়ান আহাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহর কেউ নাই। কারণ যার কেউ আছে তার দ্বারা আপনি কোনোদিনই সঠিক বিচার পাইবেন না। আমি যে ওয়াজ করি, আমার কাছেও যদি দেন আপনারা বিস্কুট, তা আমারও মনে চাইবো যে আমার পোলারে আপনি করে একখান করে দিছি, আমার পোলারে দুইখান দেই। এটা আমার মনেও চাইবে। করব কি করব না সেটা একটা নৈতিক শক্তি না থাকলে মানুষ এই আকাম থেকে কখনোই ফিরতে পারে না। সেই নৈতিক শক্তি হলো কোরআনের শক্তি, সেটা হলো চরিত্রের শক্তি, সেটা হলো পরকালের জবাবদিহিতা। যে এই যে দুনিয়াতে ভাগ বন্টন করতে যাইয়া আমি যে নিজের দলের দিকে চাইলাম, নিজের গোষ্ঠীর দিকে চাইলাম, কাল কিয়ামতে হাসরের ময়দানে সবাইকে উঠতে হবে। সরকারের পক্ষ থেকে সারা বছরে যেই সরকারই যাক, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক বা জামাতও যদি আসতে পারে, এই পর্যন্ত প্রতি বছরে মানুষের জন্য 40 প্রকারের সহযোগিতা আসে। এক সময় না, সারা বছরেই চলতে থাকে। যারা নদীতে মাছ ধরে তাদের জন্য, যারা সাগরে মাছ ধরে, এখন মাছ ধরতে নিষেধ করে, তাদের পরিবার চালানোর জন্য কৃষি প্রণোদনা ইত্যাদি প্রায় 40 প্রকারের, কিন্তু এগুলি যথাযথ মানুষেরা পায় না। কেমন? এটা যদি মানুষ পাইতো, সেই মানুষ যেই দল